অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বঙ্গোপসাগরে নিম্নচাপ। বাংলার কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু রাজ্যে সর্বত্রই প্রবেশ করেছে। এছাড়াও উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর উড়িষ্যা উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা আগামী 2 দিনে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। যে কারণে পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এ ব্যাপারে মূলত উত্তরবঙ্গের কয়েকটি জেলার জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। তো আসুন দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে কদিন চলবে এই বৃষ্টি, ঠিক কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত আবহাওয়ার খবরগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আজকে শনিবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় আকাশ সাধারণভাবে মেঘাচ্ছন্ন থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 30 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 98% এবং সর্বনিম্ন 84%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 92.6 মিলিমিটার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত 24 ঘন্টায় তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত উত্তর কিংবা দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।